এটা হাতে নকশি করা একটা প্লেট, সাথে একটা গ্লাস পাচ্ছেন, তার সাথে একটা বাটি পাচ্ছেন, তার সাথে একটা চামিচ পাচ্ছেন।
হুম।
এই কমপ্লিটলি একটা সেট আপনি 3 কেজি গোস রাখতে পারবেন, একদম হাতে নকশি করা।
হ্যাঁ।
এটা আপনার 2 কেজি 700 গ্রাম ওজন, 10 ইঞ্চি একটা নকশি ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসার প্লেট। এটা কিন্তু প্রায় হাসান ভাই 20,000 পিস বিক্রি করছে আল্লাহর রহমত। সুরক্ষা থাকতে চান এবং বাচ্চাদেরকে অফিস আদালতে যান, বাচ্চাদেরকে স্কুলে দেন, তারা এরকম তামার বোতল দিবেন, প্লাস্টিক বোতল বর্জন করেন, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হুম।
আদা বড়ি গোল্ড দিলে যে খুশি হবে তার থেকে বেশি খুশি হবে এই একটা সেট দিলে।
হুম।
বাচ্চাদের একটা সুন্দর একটা নকশি গ্লাস পাচ্ছেন, যাদের নকশি পছন্দ না তারা প্লেন নিবেন।
হুম। হুম।
দেখেন ভিতর বাহির একেবারে স্বর্ণের মতো চকচকা এবং আওয়াজটা দেখেন কত সুন্দর। ডাকনা সহ জগ, ডাকনা লাগাই রাখতে পারবেন, 2.5 লিটার একটা জগ।
আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? কি করেন ভাই এগুলা?
ভাই এই যে দেখেন মানুষের মরণ ফাঁদ, দেখেন এই দেখেন, এই দেখছেন, এগুলাই খাবারে মিশ্রিত হয়ে শরীরে প্রবেশ করে, বুঝতে পারছেন?
হুম। আ হ্যাঁ।
যারা বাজার থেকে মার্বেল কোটিং, নন স্টিক এবং কম দামি দস্তার জিনিস কিনে খেতেছেন তারা কিন্তু অসুস্থ হইতেছেন। এটা কিন্তু আপনার মেডিকেল সায়েন্স প্রমাণিত, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এগুলা টক্সিন জাতীয় পদার্থ থাকে যা খাবার মিশ্রিত শরীরের ক্ষতি করে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আজকে যে জিনিসটা দেখাবো হাসান ভাই, এটা ফালাই দিই হাসান ভাই, ফালাই দিই, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আজকে যে জিনিসটা দেখাবো সেটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, যেটার ভিতরে খেলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং স্মৃতি হিসেবে থাকবে।
এই যে ভাই। হুম। হ্যাঁ।
কাঁসার জিনিস কিন্তু হাসান ভাই যুগের পর যুগ চলে, ঠিক আছে?
বাহ! হ্যাঁ।
তো আজকে যে একটা জিনিস দেখাবো, দেখেন হাসান ভাই, এই যে একটা সেট দেখেন, 10 ইঞ্চি একটা নকশি ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসার প্লেট।
হুম। হুম। হ্যাঁ।
এটা কিন্তু প্রায় হাসান ভাই 20,000 পিস বিক্রি করছে আল্লাহর রহমত, 20,000 পিস, 20,000 পিস বিক্রি করছে।
২০,০০০ পিস।
দেখেন আওয়াজটা দেখেন, দেখছেন 1 মিনিট পর্যন্ত কম্পন থাকবে।
হ্যাঁ। হুম। বাহ! হ্যাঁ।
এটা হাতে নকশি করে একটা প্লেট, সাথে একটা গ্লাস পাচ্ছেন, তার সাথে একটা বাটি পাচ্ছেন, তার সাথে একটা চামিচ পাচ্ছেন।
হ্যাঁ। হুম।
এই কমপ্লিটলি একটা সেট আপনার মাকে দেন, বাবাকে দেন, বড় ভাইকে দেন, এবং আপনি নিজের জন্য নেন।
হ্যাঁ।
যেটা আপনার আধা ভরি গোল্ডের টাকাও না, আধা ভরি গোল্ড দিলে যে খুশি হবে তার থেকে বেশি খুশি হবে এই একটা সেট দিলে, ঠিক আছে?
হুম। হুম। বাহ!
এই কমপ্লিটলি একটা সেট আজকে অফার প্রাইস, আমরা একটা মাধ্যমে দাম কম পেয়েছি, এই দাম কম পাওয়ার জন্য একটু কমে আমরা বিক্রি করতেছি, ঠিক আছে?
হুম।
কেজি অনলি 2500, আগে 3000 টাকা কেজি ছিল, এখন কেজি অনলি 2500 টাকা কেজি, ঠিক আছে?
২৫০০ টাকা কেজি। ২৫০০ টাকা কেজি দিয়ে
2500 টাকা কেজি, এটা 1 কেজি 800 গ্রাম, আপনার দাম আসে 4500 টাকা, 500 টাকা।
৪,৫০০ টাকা। হুম।
আর আরেকটা দেখো আজকে বেবি সেট, হাসান ভাই বেবি সেট বাচ্চাদের জন্য।
এই হুম।
দেখেন অনেকে বলে ভাই বাচ্চাদের গ্লাসে তো বাড়ি দেন না, দেখেন,
বাহ! বাহ!
ঠিক আছে?
চমৎকার।
তো বাচ্চাদের একটা সুন্দর একটা নকশি গ্লাস পাচ্ছেন,
হুম।
একটা প্লেট পাচ্ছেন, দেখেন প্লেটটা কত কারুকার্য করা, ঠিক আছে, ভিতর এবং বাহির সেম গোল্ডের মতো, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
সাথে একটা গ্লাস, একটা চামিচ, একটা 300 গ্রাম খাবার আটে, মানে তরকারি আটে বা সবজি খিচুড়ি সব রাখতে পারবেন 300 গ্রাম।
হুম। হুম। বাটি। হ্যাঁ।
অনলি কেজি 2500, ওজন আসে 1 কেজি 300 গ্রাম, মাত্র 3200 টাকা।
হুম। 3200 টাকা।
3200 টাকা বাচ্চাকে সুস্বাস্থ্য রাখার জন্য এবং যাদের জন্মদিন এবং গিফট করতে চাচ্ছেন বা যাদের নিউবর্ন হবে তাদের জন্য এই সেটটা খুবই আকর্ষণীয় এবং 1 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত সে খেতে পারবে।
বাহ!
আবার একসময় যদি বাচ্চা আরো বড় হয়ে যায় তখন এক চেঞ্জ করে আমার থেকে বড় সেট নিতে পারবেন ইনশাআল্লাহ।
বড় সেট নিতে পারবে।
জি, তো পরে দেখাবো হাসান ভাই যে প্লেন, দেখেন প্লেন একটা সেট দেখাচ্ছি, একটা গ্লাস থাকছে, একটা বাটি থাকছে, একটা চামিচ থাকছে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
এই দেখেন প্লেন প্লেট, দেখেন কত সুন্দর।
হ্যাঁ।
যাদের নকশি পছন্দ না তারা প্লেন নেবেন।
হুম।
দেখেন ভিতর বাহির একেবারে স্বর্ণের মতো চকচকা এবং আওয়াজটা দেখেন কত সুন্দর,
বাহ! অনেকক্ষণ কম্পন থাকে। বাহ রে ভাই, চমৎকার। এটা তো প্লেন একটা ইয়ে কাঁসা।
দেখছেন? এই হ্যাঁ একেবারে প্লেন। হ্যাঁ, তো আপনার এরকম একটা সেট আগে ছিল 2800 টাকা কেজি, এখন অনলি 2400।
হ্যাঁ। হুম।
দেখেন 2400 টাকায় কি কি পাচ্ছেন দেখেন কেজি, একটা প্লেট, সাথে একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ, এই 4 পিস মিলিয়ে 1 কেজি 800 গ্রাম, কেজি 2400, 4200 আসে।
24। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এবং সারা Bangladesh home delivery charge free, সারা Bangladesh free home delivery charge.
4000, মানে সারা বাংলাদেশে ফ্রি। হ্যাঁ।
আর একটা দেখাবো 11 ইঞ্চি, যারা বড় সাইজের প্লেট চাচ্ছেন হাসান ভাই দেখেন কি জিনিস চমৎকার, কি কি দেখেন থাকছে একটা সেটে।
হ্যাঁ।
একটা 11 ইঞ্চি প্লেট, হাতে নকশি, একটা বাটি, ফিন্নি বাটি, একটা বাড়ি থাকছে সবজি বা ফিন্নি পায়ে যা নেন স্যুপ সব, আর একটা থাকছে গ্লাস, তার সাথে থাকছে একটা চামিচ।
হুম। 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 গ্লাস থাকবে।
এই অনলি 5 পিসের একটা সেট, 5 পিসের সেট, কেজি হলো 2.5 কেজি ওজন আসে, কেজি 2500, কেজি 2500।
বাহ! বাহ! হুম। কেজি
আগে 3000 ছিল, এখন কেজি 2500, 2500 টাকা এরকম একটা সেট দিবেন।
2500 টাকা কে।
এই সেটটা আপনার বাবাকে দেন না, ঠিক আছে, বাবা মন থেকে দোয়া করবে এমন জিনিস, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর একটা আকর্ষণীয় সেট যে হাসান ভাই দেখেন, আজকে ভিউয়ারদের সেট নিয়ে আসছি হাসান ভাই, বুঝছেন?
চমৎকার একটা জিনিস। খালি সেট আর পর সেট।
এই দেখেন কলসটা দেখছেন কত সুন্দর, আউট অফ মার্কেট, হাতে নকশি করা 2 লিটারের একটা কলস।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এই যে প্লেট, 11 ইঞ্চি একটা প্লেট, সবচেয়ে বিগ সাইজ 11 ইঞ্চি, ঠিক আছে।
হুম।
একটা প্লেট পাচ্ছেন, সাথে একটা বাটি পাচ্ছেন, তার সাথে এই কলসটা পাচ্ছেন।
হুম। হুম।
টোটাল ওজন হলো 2.5 কেজি হাসান ভাই, 2.5 কেজি ওজন, 2.5 কেজি বা 2 কেজি 800 গ্রাম এরকম ওজন হবে, কেজি 2400, কেজি 2400 ওজনে যা আসে, ঠিক আছে।
2.5 কেজি ওজন। কেজি পড়বে 24। ওজনে যা আসে।
এই আরেকটা হাসান ভাই জিনিস দেখাই, অনেকে আছে যে হাসান ভাই যে বলে যে ভাই কলকাতার কাঁসা কোনটা, কলকাতা, আমরা তো এখন গুজরাট সেট দেখাইলাম।
হুম। হুম। হুম।
এই দেখেন কলকাতা আর এলো যে ইন্ডিয়ান গুজরাট, রাত আর দিন তফাৎ আছে না হাসান ভাই?
হুম। হুম। হুম।
দেখেন নকশিতে তফাৎ আছে, ফিনিশিংয়ে তফাৎ আছে, এই দেখেন কালারও তফাৎ আছে, ঠিক আছে।
কালারে তফাৎ।
এটার কেজি হলো 2200, 2200।
এটা হচ্ছে 2200 টাকা।
এটার কেজি হলো 2500, 2500।
এটা কেজি 2500।
তো আমাদের কাছে শত শত সেট আছে, যার যেটা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আরেকটা হাসান ভাই দেখাই যে যারা আপনার জগ চাচ্ছেন, জগ, এই যে জগ দেখেন, কাঁসার জগ হাসান ভাই কত সুন্দর, হ্যাঁ, ডাকনা সহ জগ, ডাকনা লাগাই রাখতে পারবেন।
হুম হ্যাঁ। হুম
2.5 লিটারের একটা জগ, এটার কেজিও 2500 টাকা, 2500 টাকা কেজি।
2500 টাকা।
আর এটার কি আরেকটা আছে প্লেন জগ হাসান ভাই, প্লেন দেখেন, এটার কেজি 2400, অনলি 2400।
হুম এটা পড়বে 24।
ধুলাবালি কিচ্ছু পড়বে না, একদম নিখুঁত পলিশ করা।
হুম
আর এই যে দেখেন হাসান ভাই কি একটা জিনিস নিয়ে আসি দেখছেন, এই দেখেন,
হুম বাহ।
যারা কি একটা সেট চাচ্ছেন সেটা 10 ইঞ্চি প্লেট নিতে পারেন, 8 ইঞ্চি প্লেট নিতে পারেন।
হ্যাঁ।
একটা কি পাবেন শরবতের গ্লাস, গ্লাসটা কত সুন্দর।
হুম হুম হুম
আর হলো যে আপনার একটা বাটি, একটা চামিচ, একটা প্লেট, 1 কেজি 300 গ্রাম, অনলি 3200 টাকা, 3200 টাকা, ঠিক আছে।
হুম হুম 3200 টাকা।
তো আমাদের কাছে পরে কাঁসার কাপ পিরিচ আছে হাসান ভাই, কাপ, এই যে কাপ, কাপ আর পিরিচ, এটা সবচেয়ে বিগ সাইজ, এটা আপনার 950 টাকা প্রাইস।
হুম হুম হুম
যে পিরিচটা দেখতেছেন এই পিরিচের ভিতরে আপনার মিষ্টি বা চানাচুর বিস্কিট দিতে পারবেন, এবং এটা বড় সাইজের কাপ পিরিচ, এটা 950।
হুম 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 ছোট সাইজ।
আর একটা আছে এটা, এটা হলো মিডিয়াম, এটা হলো 850, এটা 850।
হুম
দেখেন পার্থক্য আছে না হাসান ভাই, 850, 950।
হ্যাঁ, পারতো।
পরে আমাদের কাছে রাইস কারি টি চামিচ, মানে চামিচের অভাব নাই।
হুম
এই যে রাইস চামিচ যারা সিঙ্গেল কিনতে চান 550, পরে আপনার ডাব্বু 550, কারি চামিচ 550, খুন্তিও 550, যেটা কাঁসার খুন্তি।
হুম হ্যাঁ। হুম
তারপরে আমাদের কাছে আছে এই দেখেন এই চামিচ, ডেজার্ট চামিচ 350, তা আপনার টি চামিচ 250।
হুম হুম হুম
পরে একটা আছে বাচ্চাদের চামিচ, ওইটা হলো 200 টাকা, 200 টাকা, ঠিক আছে, 200 টাকা।
200 টাকা। নানা কিছুতে ভরপুর।
অনেক কিছু আছে।
হ্যাঁ
তারপরে দেখেন হাসান ভাই এখানে আরো সেট আছে, মানে বিভিন্ন রকমের সেট আছে।
হ্যাঁ। হুম
তারপরে তামার বোতল আছে হাসান ভাই, তামার বোতল, যারা সুরক্ষা থাকতে চান এবং বাচ্চাদেরকে অফিস আদালতে যান, বাচ্চাদেরকে স্কুলে দেন, তারা এরকম তামার বোতল দিবেন।
হুম
প্লাস্টিক বোতল বর্জন করেন, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হুম
এরকম একটা বোতল অরিজিনাল VIP double layer, এটার প্রায় 1600।
হুম হুম
আরেকটা আছে সিঙ্গেল প্লেন, ওটা প্রাইস হলো অনলি 1400, 1400, ঠিক আছে।
হুম 1400। এটা ডাবল লেয়ার এটা।
হ্যাঁ, ডাবল লেয়ার এটা। তারপর তামার মটকা আছে, বাসাবাড়ি ডিসপেন্সার, ওয়াটার ডিস ব্যবহার করতে পারবেন।
হুম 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 হুম
পরে জামাই থাল আছে হাসান ভাই, জামাই থাল। তারপরে এই যে কাঁসার তাওয়া আছে, তাওয়া, ঠিক আছে, এই তাওয়াতে রুটি পরোটা ভাজবেন, কেজি 2400 টাকা, 2400।
হুম কেজি পড়বে 2400।
তারপরে এই যে কাঁসার কেতলি আছে হাসান ভাই, কেতলিটা দেখান, এই দেখেন কেতলি কত সুন্দর, দেখছেন?
হুম নাইস একটা কেতলি খুব। হুম
এই দেখেন কেতলি, এটা আপনার 1.5 লিটারের কেতলি, অনলি 3500, অনলি 3500 টাকা, 3500, ঠিক আছে।
এটা পড়বে 35।
তারপরে দেখেন সুন্দর সুন্দর হান্ডি সেট আসছে, এই সেট আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সেট নিতে পারবেন।
হুম
এটা 9500, এটা 8500, এটা 6500।
হুম বাহ।
তো তামার একটা আছে, এটা প্রাইস হলো আপনার 5500।
হুম
তারপরে এটা একটা আছে আপনার 4500, এটা হলো আপনার 4300, এটা 4000।
হুম 4000।
এটা হলো আপনার 3500 টাকা একটা জগ, তামার জগ।
হুম হুম
আর একটা এটা তামার জগ 2500 টাকা, ঠিক আছে। তো আমাদের এখানে কাঁসার মেলা,
2500 টাকা।
কাঁসার মেলা।
কাঁসার মেলা, কাঁসার মেলা। আরেকটা জিনিস হাসান ভাই দেখেন, যারা 11 ইঞ্চি বিগ সাইজের বোল চাচ্ছেন, দেখেন আওয়াজটা
হুম হুম বা
কত হাতে নিখুঁত করা, ঠিক আছে? 1 মিনিট পর্যন্ত কম্পন থাকবে।
হুম হুম
এই দেখেন, একটা বোল যদি নেন আপনার 3 কেজি গোস রাখতে পারবেন, একদম হাতে নকশি করা। এটা আপনার 2 কেজি 700 গ্রাম ওজন, কেজি 2500।
কেজি 2500।
10 ইঞ্চি আছে 1 কেজি 700 গ্রাম ওজন। আর একটা আছে 8 ইঞ্চি, এটা 1 কেজি 300 গ্রাম ওজন। আর একটা আছে 7 ইঞ্চি, এটার ওজন হলো আপনার 1 কেজি, 1 কেজি, ঠিক আছে?
হুম ওকে ভাই।
তো আমাদের কাছে এই যে প্রোডাক্ট দেখলেন, এগুলো প্রোডাক্ট সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি। আর কোথায় আসলে পাবেন আরেকটা বলে দিই হাসান ভাই, অনেকে বলে যে ভাই আমাদের সিঙ্গেল প্লেট দরকার, তারা কিন্তু এই দেখেন সিঙ্গেল প্লেট, যাদের একটা প্লেট দরকার একটা প্লেট নিতে পারবেন, যাদের একটা গ্লাস দরকার একটা গ্লাস নিতে পারবেন, সমস্যা নেই, একটাও নেওয়া যায়, সমস্যা নাই।
হুম হুম মানে একটাও নিতে পারবেন। হ্যাঁ।
তো কোথায় আসলে পাবেন? বরাবরের মতোই ঢাকা নিউ মার্কেট, ময়মনসিংহ ক্রোকারিজ, 387, 388, 408, 439 নম্বর দোকান। এবং শিহাব ভাইয়ের আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো WhatsApp খোলা দুটোতেই।
হুম
আপনারা অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সাক্ষাতে কথা বলে নেবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক কিছু দেখালাম। যার যে পণ্য লাগবে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে এই পণ্যগুলো অনায়াসে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।